মেডিকেল ভর্তি প্রস্তুতিতে রিভিশনের সময় সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট যে জিনিসটা সেটা হলো চ্যাপ্টার সিলেক্ট করা, অর্থাৎ কোন চ্যাপ্টার দিয়ে রিভিশনটা শুরু করবে এবং কোন চ্যাপ্টার সবার শেষে পড়বে সেই জিনিসটা বুঝতে পারা। কারণ আমরা যখন মেডিকেলের প্রস্তুতি শুরু করি তখন তো আমরা শুরুর দিকের চ্যাপ্টারগুলা শুরুর দিকের চ্যাপ্টার দিয়ে নর্মালি শুরু করি, বাট রিভিশনের সময় এসে যদি আমরা ওইভাবে করে পড়তে যাই যে প্রথম চ্যাপ্টার তারপরে দ্বিতীয় চ্যাপ্টার ওই সিস্টেমে যদি পড়তে যাই, তাহলে ম্যাক্সিমাম স্টুডেন্টের যে প্রবলেমটা হয় সেটা হচ্ছে তারা সম্পূর্ণ পড়াটা শেষ করে যেতে পারে না এবং অনেক গুরুত্বপূর্ণ চ্যাপ্টার তাদের বাদ থেকে যায়। তো সেটার জন্য সবচেয়ে ইফেক্টিভ যে ব্যাপার কোনটা বা সবচেয়ে ইফেক্টিভ হলো রিভিশনের সময় সবচেয়ে ইম্পর্টেন্ট যে চ্যাপ্টারগুলো সেগুলো আগে পড়ে ফেলা, ওইগুলাতে সময় বেশি দেওয়া, এরপরে বাকি চ্যাপ্টারগুলোতে যাওয়া। তো আমরা মেডিকেল ভর্তি প্রস্তুতিতে এই যে প্রস্তুতির সময় কোন চ্যাপ্টারটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট কোনটা ইম্পর্টেন্ট না সেটা আমরা যেভাবে করে বুঝবো সেটা হলো অ্যাকচুয়ালি বিগত বছরের প্রশ্ন অ্যানালাইসিস করে, ঠিক আছে। তো আমি নিজে আমি আমি আচ্ছা আমার ইন্ট্রোটা দিয়ে নিই। আমার নাম রিয়াদুল ইসলাম, পড়াশোনা করছি কক্সবাজার মেডিকেল কলেজে। আমার প্ল্যাটফর্মের নাম MediHour। তো তোমাদের জন্য আমি যেটা নিয়ে এলাম যে মেডিকেল এবং ডেন্টাল ভর্তি পরীক্ষার জন্য জুলজির মোস্ট ইম্পর্টেন্ট চ্যাপ্টারগুলা, অর্থাৎ আমি তোমাদেরকে এখানে বিগত সালের অ্যানালাইসিসের ভিত্তিতে একেবারে কোন চ্যাপ্টারটা সবার আগে পড়বা, তারপরে কোনটা পড়বা, তারপরে কোনটা পড়বা, অর্থাৎ ইম্পর্টেন্ট সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট যে চ্যাপ্টার সেটা আমি তোমাকে সাজিয়ে দিব। তোমরা জাস্ট আমার সাথে এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, আমি গ্যারান্টি দিচ্ছি এই ভিডিও দেখ যারা যারা দেখতেছো প্রত্যেকেই উপকৃত হবা, প্রত্যেকেই একেবারে। তো চলো শুরু করি। আমি এই অ্যানালাইসিসটা বিগত পাঁচ বছরের আলোকে তৈরি করছি, বিগত পাঁচ বছরের আলোকে। তো এখানে আমি যেটা করলাম, তোমরা একটু সুন্দরভাবে আগে শুনে নাও <clears throat> সিস্টেমটা। প্রথমে আমি এখানে চ্যাপ্টারের নামগুলো লিখলাম, তারপর হচ্ছে যে দুই হাজার কত কত সাল, দুই হাজার চব্বিশ পঁচিশ, তারপর হচ্ছে তেইশ চব্বিশ, বাইশ তেইশ, একুশ বাইশ, বিশ একুশ, তারপরে এগুলাতে মানে কয়টা করে প্রশ্ন আসছে কত সালে। এবং আমি এখানে হচ্ছে তোমার যেটা মেডিকেল মেডিকেল আসছে ওইটা এম দিয়ে ডিটেক্ট করছি, যেটা ডেন্টাল আসছে ওইটা ডি দিয়ে ডিটেক্ট করছি, বুঝছো। আবার এখানের মধ্যে তুমি দেখতে পাচ্ছ মেডিকেলের এটার মধ্যে হচ্ছে কালারিং করা আছে তোমার গ্রিন কালার, আবার এখানে হচ্ছে ব্ল্যাক কালার, তো আবার এখানে দেখতে পাচ্ছ রেড কালার। তো এগুলার মানে কি আমি তোমাদেরকে একটু বুঝিয়ে বলি। রেড কালার মানে এখানে কিছুই আসে না, তোমরা দেখতে পাচ্ছ এখানে একটা ড্যাশ দেওয়া। আর গ্রিন কালার করছি মানে যেখানে হচ্ছে দুইয়ের অধিক প্রশ্ন আসছে, অর্থাৎ একটা চ্যাপ্টার থেকে যে কোনো একটা পার্টিকুলার সেশনে বা যে কোনো একটা সালে তোমার দুইয়ের অধিক প্রশ্ন আসছে, সেগুলোকে আমি গ্রিন কালার দিয়ে মার্ক করলাম এরকম। আর এছাড়া দুইটা বা একটা যদি আসে সেটাকে আমি ওয়ান দিয়ে মার্ক করলাম। আর এম মানে হচ্ছে মেডিকেল, ডি মানে হচ্ছে ডেন্টাল, ঠিক আছে। এরপর আমি যেটা করলাম মোট কয়টা প্রশ্ন সেটা এখানে।
এখন চলো শুরু করি। তাহলে আমরা প্রাণীর বিভিন্নতা ও শ্রেণীবিন্যাস এই চ্যাপ্টারে দেখতে পাচ্ছি দুই হাজার চব্বিশ পঁচিশ সেশনে কোনো প্রশ্নই আসে নাই, বাস বাট তেইশ চব্বিশ সেশনে তোমার মেডিকেল আসছে তিনটা প্রশ্ন, দেন ডেন্টাল আসছে একটা প্রশ্ন, তারপর হচ্ছে বাইশ তেইশ সেশনে মেডিকেল আসছে একটা প্রশ্ন, ডেন্টালে কোনো প্রশ্নই আসে নাই। একুশ বাইশ সেশনে মেডিকেল আসছে দুইটা, ডেন্টাল আসছে তিনটা, আর বিশ একুশে মেডিকেল আসছে তোমার একটা। ওভারঅল তোমার এই চ্যাপ্টার থেকে বিগত পাঁচ বছরে প্রশ্ন আসছে এগারোটা। কয়টা? এগারোটা প্রশ্ন আসছে এই একটা চ্যাপ্টার থেকে। তারপরে হাইড্রা, তো হাইড্রাতে এই এটা তো চ্যাপ্টার টু এর অংশ, হাইড্রা রুই মাছ ঘাস ফড়িং। তো আমি আলাদা আলাদা করে একদম তোমাদের জন্য করছি। হাইড্রা থেকে প্রশ্ন আসছে চব্বিশ পঁচিশ সেশনে মেডিকেলে একটা, তারপর হচ্ছে তোমার হচ্ছে তেইশ চব্বিশে মেডিকেলে একটা, ডেন্টালে একটা, তারপরে হচ্ছে বাইশ তেইশ এবং একুশ বাইশে কোনো প্রশ্ন আসে নাই। এরপর হচ্ছে তোমার একেবারে বিশ একুশ ওই সালে প্রশ্ন আসছে তিনটা প্রশ্ন আসছে। ওভারঅল হাইড্রা থেকে প্রশ্ন আসছে ছয়টা। দেন রুই মাছ থেকে আসছে তোমার হচ্ছে মেডিকেল আসছে চব্বিশ পঁচিশে একটা, তেইশ চব্বিশে আসে নাই। দেন হচ্ছে তোমার বাইশ তেইশে আসছে ডেন্টালে একটা, আর বিশ একুশ এবং একুশ বাইশে কোনো প্রশ্নই আসে নাই। এবং তাহলে ওভারঅল প্রশ্ন আসছে দুইটা, ঠিক আছে। ঘাস ফড়িংয়ে তোমার বাইশ তেইশ থেকে শুরু করে তেইশ চব্বিশ পর্যন্ত কোনো প্রশ্নই আসে নাই। একুশ বাইশে প্রশ্ন আসছে মাত্র একটা মেডিকেলে, আর বিশ একুশেও প্রশ্ন আসে নাই। তো ওভারঅল একটা, এবং সব মিলে এই দ্বিতীয় চ্যাপ্টার থেকে দ্বিতীয় অধ্যায় অর্থাৎ হাইড্রা রুই মাছ ঘাস ফড়িং প্রাণীর পরিচিতি, এটা থেকে প্রশ্ন আসছে নয়টা, মোট নয়টা প্রশ্ন আসছে। এরপর হচ্ছে পরিপাক ও শোষণ, পরিপাক ও শোষণ থেকে চব্বিশ পঁচিশ সেশনে প্রশ্ন আসছে মেডিকেলে তিনটা, ডেন্টালে নয়টা। চিন্তা করো, আমি সবুজ কালি দিয়ে মার্ক করছি, ডেন্টালে একটা পার্টিকুলার চ্যাপ্টার থেকে নয়টা প্রশ্ন চলে আসছে, বুঝতেছো? মেডিকেলেও তিনটা, এই যে একদম রিসেন্ট গত বছর, ঠিক আছে। তারপরে এর আগের বছর মেডিকেল আসছে দুইটা, ডেন্টাল আসছে তিনটা। দেন হচ্ছে তোমার বাইশ তেইশ সেশন আসছে ডেন্টালে চারটা, দেখতেছো? পরিপাক ও শোষণ ডেন্টালে কিন্তু মারাত্মক প্রশ্ন আসছে। তারপরে হচ্ছে মেডিকেলে তিনটা, ডেন্টালে দুইটা, মেডিকেলে চারটা, বুঝতেছো? এই চ্যাপ্টার থেকে জাস্ট এই একটা চ্যাপ্টার থেকে কয়টা প্রশ্ন আসছে বিগত পাঁচ বছরে? ত্রিশটা প্রশ্ন। Can you imagine কি লেভেলের প্রশ্ন আসছে? ডেন্টালে চিন্তা করো নয়টা প্রশ্ন, নয়টা এক সেশনে, জাস্ট একটা সেশনে, কি লেভেলের ইম্পর্টেন্ট চ্যাপ্টার তাহলে বুঝতে পারছো। এরপরে আমরা রক্ত সঞ্চালন এই চ্যাপ্টারে যাই, যেটা চতুর্থ অধ্যায়। এটাতেও দেখো মেডিকেল আসছে চব্বিশ পঁচিশ সেশনে চারটা, ডেন্টাল আসছে ছয়টা। জাস্ট তিন নাম্বার চ্যাপ্টার এবং চার নাম্বার চ্যাপ্টার দেখো জাস্ট কি পরিমাণে প্রশ্নটা আসছে। আর এই বছর তো ডেন্টাল এবং মেডিকেল একসাথে হবে, হয়তো সামনেও একসাথে হবে, তাহলে বুঝতেই পারতেছো এই চ্যাপ্টারগুলো কতটা ইম্পর্টেন্ট তোমাদের জন্য। এরপর এর আগে মেডিকেল আসছে একটা, ডেন্টাল আসছে দুইটা, দেন হচ্ছে তার আগে সালে অর্থাৎ এটা হচ্ছে তোমার বাইশ তেইশ সেশনে মেডিকেল আসছে চারটা, ডেন্টালে ছয়টা। তার আগের সেশনে মেডিকেলে জাস্ট দুইটা, ডেন্টাল আসে নাই। এর আগের সেশনে মেডিকেলে দুইটা, ডেন্টালে একটা। ওভারঅল এই চ্যাপ্টারটা থেকে হিউজ অ্যামাউন্টের প্রশ্ন আসছে, আঠাইশটা প্রশ্ন, আঠাইশটা। কি লেভেলের ইম্পর্টেন্ট বুঝতে পারছো এই দুইটা চ্যাপ্টার। আচ্ছা, তারপরে আমরা যদি খেয়াল করি শ্বসন শ্বাসক্রিয়া, এই চ্যাপ্টার থেকে বিগত সালে প্রশ্ন আসছে তোমার শ্বসন শ্বাসক্রিয়া থেকে ডেন্টালের প্রশ্ন আসছে তিনটা গত বছর। তারপর হচ্ছে মেডিকেলে এর আগের বছর মেডিকেলে একটা, ডেন্টালে দুইটা, তার আগের দুইটা বছর আসে নাই। এরপর হচ্ছে তোমার একেবারে বিশ একুশ সেশনে এই চ্যাপ্টার থেকে মেডিকেলে প্রশ্ন আসছে দুইটা, ডেন্টাল আসে নাই। ওভারঅল প্রশ্ন আসছে আটটা। তারপরে ওভারঅল প্রশ্ন আসছে এখানে আটটা। দেন তোমার বর্জ্য নিষ্কাশন এই চ্যাপ্টার থেকে মেডিকেল আসছে একটা গত বছর, ডেন্টাল আসছে একটা, তার আগের বছর ডেন্টালে আসছে একটা, মেডিকেল আসেই নাই। এর আগের বছর কোনোটাতে আসে নাই, তার আগের বছর জাস্ট ডেন্টাল একটা, আর আসে নাই। ওভারঅল এখান থেকে প্রশ্ন আসছে তোমার মাত্র মাত্র চারটা। তাহলে বিগত পাঁচ বছরে এই চ্যাপ্টার থেকে প্রশ্ন আসছে মাত্র চারটা। আচ্ছা, এরপরে চলনাঙ্গ চলনা অর্থাৎ সপ্তম অধ্যায়, এইটা থেকে দেখো চলনাঙ্গ চলনা থেকে গত বছর মেডিকেল আসছে একটা, ডেন্টাল আসছে তিনটা, অর্থাৎ তোমার চব্বিশ পঁচিশ সেশনে। দেন হচ্ছে এর আগের বছর ডেন্টাল আসছে তিনটা, মেডিকেলে কোনো প্রশ্ন আসে নাই। তার আগের বছর জাস্ট মেডিকেল একটা, ডেন্টাল আসে নাই। এর আগের বছর কোথাও আসে নাই। তার আগের বছর মেডিকেল আসছে দুইটা, ডেন্টাল আসে নাই। ওভারঅল প্রশ্ন আসছে দশটা, এটাও কিন্তু ভালোই ইম্পর্টেন্ট। তারপরে চ্যাপ্টার সমন্বয় ও নিয়ন্ত্রণ, অষ্টম অধ্যায়, যথেষ্ট বড় চ্যাপ্টার জুলজির এবং মোস্ট ইম্পর্টেন্ট একটা চ্যাপ্টার। তো এটা থেকে গত বছর দেখো জাস্ট কয়টা প্রশ্ন চলে আসছে, চারটা। তার আগের বছর ডেন্টাল আসছে জাস্ট একটা, অ্যান্ড তার আগের বছর মেডিকেল একটা, ডেন্টালে দুইটা, এর আগের বছর আসেই নাই। এবং তোমার বিশ একুশ সেশন আসছে তোমার মেডিকেলে দুইটা, ডেন্টাল আসে নাই। ওভারঅল প্রশ্ন আসছে দশটা, ঠিক আছে। দেন মানব জীবনের ধারাবাহিকতা, এই চ্যাপ্টারটা দেখো, এই চ্যাপ্টার থেকে খুব বেশি একটা প্রশ্ন আসে নাই। মেডিকেল আসছে তোমার গত বছর একটা, এর আগের বছর আসেই নাই, তার আগের বছর ডেন্টাল আসছে একটা, মেডিকেল আসেই নাই, তার আগে দুইটা বছর কোথাও আসে নাই। ওভারঅল প্রশ্ন আসছে মাত্র দুইটা, মাত্র দুইটা। তারপরে তোমার মানব দেহের প্রতিরক্ষা, এই চ্যাপ্টার থেকে গত বছর প্রশ্ন আসছে মেডিকেলে একটা, ডেন্টালে প্রশ্ন আসছে একটা, অ্যান্ড তার আগের বছর কোনো প্রশ্নই আসে নাই। এর আগের বছর মেডিকেল আসছে দুইটা, ডেন্টাল আসছে তিনটা, তার আগের বছর মেডিকেল আসছে তিনটা, ডেন্টাল আসছে দুইটা, এবং বিশ একুশ সেশনে মেডিকেল আসছে দুইটা। ওভারঅল তোমার এই চ্যাপ্টার থেকে প্রশ্ন আসছে বিগত পাঁচ বছরে চোদ্দটা। তার পরের চ্যাপ্টার তোমার জিনতত্ত্ব ও বিবর্তন, অর্থাৎ একাদশ অধ্যায়। একাদশ অধ্যায় থেকে তোমার গত বছর কোনো প্রশ্নই আসে নাই, এর আগের বছর মেডিকেল আসছে চারটা, ডেন্টাল আসছে দুইটা, তার আগের বছর কোনো প্রশ্ন আসে নাই, তার আগের বছর মেডিকেল একটা, ডেন্টাল একটা, এর আগের বছর কোনো প্রশ্ন আসে নাই। অর্থাৎ এক বছর আসে, এক বছর আসে না। তাহলে নেক্সট বার কিন্তু পঁচিশ ছাব্বিশ সেশনে কিন্তু চলে আসতে পারে। তো ওভারঅল তাহলে এই চ্যাপ্টার থেকে প্রশ্ন আসে আসছে আটটা। দেন লাস্ট চ্যাপ্টার প্রাণীর আচরণ, এটা থেকে প্রশ্ন আসে নাই গত দুই বছর। হ্যাঁ, তো তোমার বাইশ তেইশ সেশনে প্রশ্ন আসছে একটা, অ্যান্ড এর আগে আর কোনো আসেনি, অর্থাৎ ওভারঅল আসছে একটাই প্রশ্ন মাত্র। তো এটা বুঝতে পারতেছে লেস ইম্পর্টেন্ট। তো এই যে আমি তোমাদেরকে দেখালাম এখানে সবকিছু, এখন আমার মতামতের বা অ্যানালাইসিসের প্রেক্ষিতে সবচেয়ে ইম্পর্টেন্ট চ্যাপ্টার যদি আমি তোমাদের বলি যে MI MIC most important চ্যাপ্টারের ক্রমটা যদি আমি তোমাদেরকে দেখাই, তাহলে সবচেয়ে ইম্পর্টেন্ট চ্যাপ্টার হচ্ছে আমাদের এখানে চ্যাপ্টার থ্রি, অর্থাৎ পরিপাক ও শোষণ, যেটা থেকে কিনা বিগত পাঁচ বছরে প্রশ্ন আসছে ত্রিশটা। তারপরে চ্যাপ্টার ফোর, যেটা থেকে বিগত পাঁচ বছরে প্রশ্ন আসছে আঠাইশটা। তারপরে হচ্ছে চ্যাপ্টার টেন, যেটা থেকে বিগত পাঁচ বছরের প্রশ্ন আসছে চোদ্দটা। তারপর হচ্ছে চ্যাপ্টার ওয়ান, যেটা থেকে বিগত পাঁচ বছরের প্রশ্ন আসছে এগারোটা। তারপর হচ্ছে চ্যাপ্টার সেভেন এবং চ্যাপ্টার এইট, এই দুইটা থেকেই আসছে হচ্ছে তোমার বিগত পাঁচ বছরে হচ্ছে তোমার দশটা করে অ্যারাউন্ড, হ্যাঁ দশটা করে প্রশ্ন আসছে, এই যে দশটা করে।
দেন তারপর হচ্ছে চ্যাপ্টার টু, যেটা থেকে আসছে প্রশ্ন, অর্থাৎ প্রাণীর পরিচিতি, একেবারে তিনটা তোমার হাইড্রা, রুই মাছ, ঘাসফড়িং তিনটা সমন্বয় করে এই চ্যাপ্টার থেকে তোমার আসছে টোটাল প্রশ্ন নয়টা। তারপর হচ্ছে চ্যাপ্টার ইলেভেন, এটা থেকে প্রশ্ন আসছে আটটা, এই যে আটটা। তো ওভারঅল তাহলে এটা হলো ক্রম। অর্থাৎ তোমরা যখন রিভিশন শুরু করবা পেপার ফাইনাল, সাবজেক্ট ফাইনাল, তখন তোমরা যদি বুঝতে না পারো, অথবা যারা একদম মেডিকেল প্রস্তুতি শুরু করবা, ধরলাম এটা ছাব্বিশ ব্যাচ বা সাতাশ ব্যাচ কেউ দেখতেছো, তাহলে তোমরা যদি বলা যাবে কোনটা ইম্পর্টেন্ট চ্যাপ্টার, তোমরা বুঝেই গেছো অলরেডি। তো যাই হোক, এই যে যেগুলো বললাম তোমাদেরকে এখানে, এই এই ক্রম অনুযায়ী তোমরা তোমাদের পেপার ফাইনাল বা সাবজেক্ট ফাইনালের পড়াগুলো পড়তে পারো। আগে এই চ্যাপ্টারগুলো শেষ করবা, করার পরে এবার বাকি দেন এখানে আর বাকি যে চ্যাপ্টারগুলো আছে ওগুলোতে যাবা, এইভাবে এই সিরিয়াল মেনটেন করে। তো এইভাবে করে অ্যানালাইসিস, এটা পুরোটা হচ্ছে মেডিকেল প্রশ্ন এবং ডেন্টাল প্রশ্নের অ্যানালাইসিসের ভিত্তিতে তৈরি, খুবই ইফেক্টিভ একটা ভিডিও। আমি মূলত এই ভিডিওটা অ্যাকচুয়ালি আমার ওয়ান টু ওয়ান পার্সোনাল মেন্টরশিপের স্টুডেন্টদের উদ্দেশ্যে করব এবং সেই উদ্দেশ্য নিয়ে আসলে এটা সাজালাম। তবে ভাবলাম যে সব স্টুডেন্ট উপকৃত হোক, আশা করি শেষ পর্যন্ত যারা দেখছো সবাই উপকৃত হয়েছো। তো এই তো আমি চেষ্টা করব আরো পাঁচ বছর, অর্থাৎ টোটাল দশ বছর বা এগারো বছরের প্রেক্ষিতে তোমাদের সামনে সবগুলো ইম্পর্টেন্ট চ্যাপ্টার হাজির করার। এখানে আমি বিশ একুশ পর্যন্ত তোমাদের সামনে হাজির করলাম। আমি এটা আরো আরো পাঁচ বছর পর্যন্ত নিয়ে যাব, আরো পাঁচ বছরের অ্যানালাইসিস আসবে পার্ট টুতে, যেটার ভিডিও লিঙ্কটা এই এই ভিডিওর কমেন্টে কিংবা ডিসক্রিপশনেও দেওয়া থাকবে, তোমরা এখান থেকে দেখে নিতে পারবা যখন আসবে। তো তোমাদেরকে আমি বিগত পাঁচ বছরের আলোকে সাজাই দিলাম। তোমরা যারা প্রস্তুতি নিচ্ছ, রিভিশন দিচ্ছ, তোমরা এই ক্রমটা মেনটেন করে রিভিশন দিতে পারো, নির্দ্বিধায় বেস্ট হবে ইনশাল্লাহ। তো এই তো কষ্ট করে তোমাদের জন্য অ্যানালাইসিস করে ভিডিওটা বানালাম। সবাই আমার জন্য দোয়া করবা, সবাই সবার জন্য দোয়া করবা, আর আমাদের MediHour ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবা এবং পরবর্তী ভিডিওর জন্য সবাই অপেক্ষা করো। আজকের ভিডিও এটুকুই। আসসালামু আলাইকুম।